আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে মায়ের প্রসাবের কালে, আরে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওরে সন্তানের লইয়া কোলে ভোলে পোষাব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, দুঃখের দরদে আমার জনম দক্ষে মা। ওরে মা দক্ষিণে ও ভাগে আরে সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। ওরে ন্যাংড়া ওয়াধম কানা খোড়া হইলে পারে ছেলে, ঢোলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তবু মায়ে আপন পালে। আরে ন্যাংড়া বাধম কানা খোড়া হইলে পারে ছেলে, ঢোলা ঝেড়ে তবু মায়ে কান্দিয়া লই কোলে। আরে পুত্র যদি কপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সহিয়া তব মায়ে আপন পালে। আরে তাফাজল ইসলাম ও ভেবে বলে, আরে জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখবি যদি হাদিস খোলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদে আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দেয় না। ওরে মায়ের কান্দন ও যাবত যে, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদে আমার জনম দক্ষে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে।